নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হ্যাভলকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকেই লাস্ট দিন বলতে পারেন, কারণ এরপরে আমরা চলে যাব আবার ওই যেখান থেকে ফেরি নিয়েছিলাম সেইখানেই। তো আমরা আজকে যাচ্ছি Neil Island. তো এখন আমি ভালো করে রেডি হয়ে গিয়েছি। এখন বাজছে 7:30, দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, 7:30 বাজে। তো ব্রেকফাস্টের বুফেও লেগে গিয়েছে, তো ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে পড়বো 8টার সময়। আর দাঁড়ান একবার দেখিয়ে দিই আমরা কি কি পরেছি। দেখি তুমি কি পরেছো।
জামাটা মাসি দিয়েছিল।
হ্যাঁ, বাহ সুন্দর হোয়াইট ড্রেস। চলুন যাওয়া যাক।
ব্রেকফাস্টে তো দেরি আছে, তাই আমরা যাচ্ছি একবার বিচের ধারটা সকালবেলাটা কেমন লাগে আমরা কখনো দেখিনি, একবার দেখে নিই।
কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে এই বিচটা অ্যাক্সেস করা যাচ্ছে না অতটা ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চান করাও যেত না, ওরা বলছিল পাথর আছে।
হুম
এবার ম্যানগ্রোভটার জন্য এবার ভিউটা ব্লক হয়ে গেছে।
হুম,
সুইমিং পুলটা পরিষ্কার করছে, এখানে কত লোক ওয়েট করছে।
কিসের জন্য
আচ্ছা, এখানে একটা স্কুবা ডাইভিং সেন্টার আছে, ইউনাইটেড স্কুবা, এরা মনে হয় যাবে, তার জন্য রেডি হচ্ছে। এই দেখুন বিচে ফাইনালি আমরা জল দেখতে পেয়েছি।
কত দূর অব্দি জলগুলো এসে যাচ্ছে দেখো।
হ্যাঁ
কালকে এগুলো দিয়ে হেঁটে হেঁটে গেলাম।
হ্যাঁ, এই নারকেল গাছ অবধি মনে হয় জল আসে এই অবধি।
হুম হুম, পুরোটা ভিজে ভিজে। হুম হুম,
চলো
ক্রুজ আসছে।
না, আমাদের নটিকা আগের দিন যেরকম ছিল।
হ্যাঁ, এটা হোয়াইট কালারের, এটা আমাদের হবে না।
হ্যাঁ
চলো, যে রাস্তা দিয়ে এসেছিলাম হ্যাভলকে, আজকে সেই রাস্তা দিয়েই ফিরছি আবার নীলে।
হ্যাঁ, ব্লকের মাছগুলোকে টাটা, আবার দেখা হয়।
টাটা। আবার নীলে গিয়ে যদি ওরা ভেসে ভেসে নীল অব্দি যায় তাহলে দেখা হবে।
আচ্ছা, ঘর ছাড়া করবে তোমাকে দেখা দেওয়ার জন্য। খুব সুন্দর,
আর কি, গোটা আন্দামানই ওদের ঘর।
খুব সুন্দর
খুব সুন্দর জায়গা। ওটা কি ভাসছে, জাহাজ?
পালতোলা জাহাজ।
এই যে আমি ফ্রি ভাবে ঘুরছি, তার জন্য একটাই কারণ, ও তিনটে ব্যাগ নিয়ে ঘুরছে, তিনটে পিঠে একটা চারটে।
অনেক ব্যাগ অনেক ব্যাগ কম করেছো, এর জন্য thank you তোমাকে। নিচে গিয়ে জিনিসটা আনতে আনতে আমি পাবো।
উফ, জলটার দিক থেকে চোখ ফেরানো যায় না, এত নীল।
ওখানে কোথাও আমাদের রিসর্টটা ছিল, সেই জেটি দেখছিলাম আমরা।
হ্যাঁ, ওই দিকেই ছিল। এত নীল, এত সুন্দর। এখানকার কালার কতটা ক্যামেরায় আসছে বুঝতে পারছি না, তো খালি চোখে দেখলে এত সুন্দর এখানকার কালার, প্রত্যেকটা কালার পুরো ব্রাইট। হতে পারে এখানে পলিউশন নেই বলেই হয়তো এত ব্রাইট চারিদিকটা। বেশ ভালো লাগলো আন্দামান, আবার আসার ইচ্ছা রইলো হ্যাভলকে। যাক, হ্যাভলককে মিস করব, কিন্তু এক্সাইটেড লাগছে নীল আইল্যান্ডের জন্য, দেখি কিরকম হয়। চলুন যাওয়া যাক।
দেখতে দেখতে সেই সুন্দর হলুদ জলযানটি আমাদেরকে আবার আমাদের গন্তব্যে পৌঁছে দিতে চলে এসেছে। আজকে আমরা যাচ্ছি neil island, যার বর্তমান নাম হচ্ছে শহীদ দ্বীপ। মাত্র 13.2 বর্গ কিলোমিটারের এই ছোট্ট শহীদ দ্বীপে 4000 জন মানুষ বসবাস করেন। আর এখানে বসবাসকারী মানুষের মধ্যে বেশিরভাগ জনই হলেন বাঙালি। মাত্র 30 থেকে 35 মিনিট মতন সময় লাগে হ্যাভলক থেকে নীল আইল্যান্ডে আসতে। আর একটা জিনিস দেখলাম জানেন, পোর্ট ব্লেয়ার থেকে সেদিনে হ্যাভলকে যত না মানুষ এসেছিলেন, তার থেকেও অনেক মানুষ আজ হ্যাভলক থেকে নীল আইল্যান্ডে আমাদের সাথে এসেছেন। চলুন, ব্যাগপত্র নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরাও হাঁটা দিয়েছি আমাদের ক্যাবের দিকে। এই যে বাঁদিকের যে লাইনটা দেখছেন, এনারা আজকে neil island থেকে আবার পোর্ট ব্লেয়ারে ফিরে যাবেন। এটা প্রথমে নটিকা যেহেতু এসে দাঁড়িয়ে রয়েছে, তাই নটিকার প্যাসেঞ্জাররাই এখন উঠছেন।
নীল আইল্যান্ডের নীল জল কেমন লাগছে? হ্যাঁ, ওই যে দেখো ওইখানটা একটা সাদা মতন জায়গা দেখতে পাচ্ছ? এইখানটার কালারটা আলাদা, ওইখানটার কালারটা আলাদা। ওইখানটা মনে হয় শুধু বালি আছে, আর এই যে নীল ডিপ নীল বর্ডারটা, এটা মনে হয় কোরালের। এত স্বচ্ছ জল, সত্যি অসাধারণ।
নীল আইল্যান্ডে আসা মাত্রই আমাদের একটা উপরি পাওনা, মিষ্টিআলা পরিবারের একজন সদস্যের সাথে দেখা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো দেখা হয়ে।
তোমাদেরকে সেলুলার জেলে দেখলাম, তখন থেকেই মা বলছে যে চলো আরো ফটো তুলে দেয়।
আচ্ছা
আর তুমি আমার হাজবেন্ডের পাশে দাঁড়িয়ে ওই গাইড বলছিল না, তুমি পাশে দাঁড়িয়ে, দাঁড়াও এখন শুনছো, পরে দেখ।
আচ্ছা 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 না, ভালো লাগলো দেখা হয়ে আপনাদের সাথে। আমরা নীল আইল্যান্ডে পৌঁছে গিয়েছি, এখন ঘড়িতে 10:30 মতন বাজে। এবার দেখি আজকের আমাদের অ্যাক্টিভিটিসের মধ্যে কি কি আছে। আমরা ডাইরেক্ট হোটেল যাব নাকি এখান থেকে অন্য কোথাও যাব। এখান থেকে বেরোনোর পর যখন ড্রাইভার দাদার সাথে দেখা হবে তখনই আমরা জানতে পারবো যে আমাদের আইটিনারিতে আজকে কি কি আছে। তো চলুন যাওয়া যাক। গাড়ি পেয়ে গিয়েছি, গাড়িতে উঠে পড়েছি। আজকের আইটিনারিতে যেগুলো লেখা আছে তার মধ্যে আজকে আর এখন কোনো অ্যাক্টিভিটিস নেই। তো আমরা যাব সানসেট পয়েন্টে, লক্ষ্মণপুর বিচে, সেটা হচ্ছে বিকেলবেলা।
এই যে চলে এসেছি আমাদের নীল আইল্যান্ডের দুদিনের বাসস্থান সিলভার স্যান্ড বিচ রিসর্ট। এখানে ও একটু গেছে, এখন রিসেপশনে কিছু ফর্মালিটিস রয়েছে সেগুলো পূরণ করতে।
দাঁড়ান আপনাদেরকে একবার এখান থেকে পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখাই। এই রাস্তাটা দিয়েই আমরা এলাম। এখন আমরা রিসেপশন এরিয়াটাতে আছি। রিসেপশন এরিয়ার সিটিং সিস্টেমটাও খুব সুন্দর। এরকম সোফা রয়েছে, চারপাশটা কাঠের দিয়ে ঘেরা, এখানে রাজা বসে রয়েছে। আর একটা জিনিস ভালো লাগছে, গাছপালা দিয়ে ঘেরা গোটা রিসর্টটা, বলো। আচ্ছা, ওই দিকে যেটা দেখা যাচ্ছে ওখানটা হচ্ছে সুইমিং পুল এরিয়া, আর তার পাশ দিয়ে রাস্তা চলে যাচ্ছে একদম বিচের দিকে। আমাদের রুমটা এখন রেডি হচ্ছে, তারপরে আমরাও রুমে চলে যাব। তো এখন একটু ওয়েট করতে বললো এই জায়গাটায়। এখানে কি এটা জল নিচেটায়?
হুম, মাছ টাছ না আছে ছোট।
হ্যাঁ আছে, এই তো ছোট্ট মাছ, তুমি ওখান দিয়ে দেখতে পাচ্ছ? ও আচ্ছা, এই জলটায়
এই একটাই মাছ, এই যে দুটো তিনটে।
অনেক। আচ্ছা, আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। রুম নম্বর হচ্ছে 220। দেখা যাক রুমটা কেমন দিয়েছে। চারপাশটা দেখছেন, রাস্তাটা কি সুন্দর না, অসাধারণ লাগছে। এদিক দিয়েই কোথাও বিচের রাস্তা, যদি রুম থেকে একটু বিচ ভিউ পাওয়া যায় খুবই ভালো হবে, কিন্তু পাবো না মনে হচ্ছে, অনেকটা দূরে। কোনটা? ওই যে উপরেরটা, এটা 120, এর উপরে 220। চলো।
এই গোটাটাই আমাদের, এখানে সিঁড়ি প্লাস এই যে আমাদের রুম, রুম নাম্বার 2220। আর এটা হচ্ছে ব্যালকনি, এখানে দুটো চেয়ার, এটা হচ্ছে ফুটরেস্টার। আর এই দিক থেকে যে ভিউটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে বিচ ভিউ, কিন্তু মাঝখানে গাছ এসে গেছে। তো এই যে আপনাদেরকে দেখাই, ওই যে নীল নীল দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে বিচ।
একটু পরে নিয়ে যাবো আপনাকে।
হ্যাঁ, একটু আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর যাব বিচে।
রুম টুরটা দিয়ে।
সুন্দর একটা সোফা, এখানে রয়েছে জল, গ্লাস, ইলেকট্রিক কেটেল, কাপ, চা, কফি। এইদিকে এই যে ব্যালকনির দিকে জানলাটা, পর্দাগুলো কি সুন্দর। এই রুমটাও আমাদের কাঠের, এগুলো কটেজ টাইপের। আর এটা হচ্ছে বেডটা, একটা কুইন সাইজের বেড। বাহ, বেডের এখানটা দেখেছো কি করা আছে? এটা হচ্ছে কাবার্ড, কাবার্ডটা দেখি, বাহ অনেকটাই জায়গা আছে। এই রুমটারও দেখুন একটা এত বড় মিরর দিয়েছে। আমি যেগুলো পরবো আপনাদেরকেও দেখাতে পারবো। ব্যাগ রাখার জায়গা, এই জায়গাটাও সুন্দর দেখতে। এবার ওয়াশরুমটা দেখাই। এখানে সিঙ্ক, এখানেও হেয়ার ড্রায়ার দেওয়া রয়েছে। এটা আমি, ও মা এটা সুন্দর তো। এখানে টাওয়াল রাখা আছে। এই যে জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য এটাকে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে শাওয়ার রুমটা, বাহ সুন্দর, অনেকটা বড় এখানকার শাওয়ার রুমটা। ব্যাস, এই ছিল আমাদের নীল আইল্যান্ডের সিলভার স্যান্ড রিসর্টের রুম ট্যুর। যাই এবার আমরা ফ্রেশ হয়ে নিই। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এবার আমরা যাচ্ছি এই রিসর্টের বিচ সাইডটায়। বাইরে কিন্তু আজকে ভীষণ রোদ। চলুন যাওয়া যাক। এখন 11:30 মতন বাজছে। যাই, এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, নেটওয়ার্ক একদম পাওয়া যায় না। আমার এয়ারটেলে সিম, তো এয়ারটেলে ভালো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে, তাও আর কি মোটামুটি। আর জিও বা অন্য কোনো সিমে পাওয়া যায় না, শুধু এয়ারটেল আর বিএসএনএল। তো মোটামুটি একটা নেটওয়ার্ক পেয়েছি। যাই এবার একটু বিচ সাইডটা ঘুরে আসি।
রোদ হোক প্রচুর, কিন্তু রোদে কালারগুলো ভালো বোঝা যায়, সুন্দর। এখানে আবার লাল রঙের বাহারি গাছ, এখানে লেখা আছে।
এইগুলো হচ্ছে সিঙ্গেল Resort, single cottage.
ও, এইগুলো সিঙ্গেল কটেজ। আমাদেরটা যেমন দোতলা ছিল, মানে নিচেও একটা রয়েছে উপরেও একটা। আর বাহ, ওই দোলনাটাতে আমি দুলতে চাই। আমাকে কি তুমি দোলাবে দোলনায়?
কোথায় দোলনা? কোথায় দোলনা?
এই তো তোমার ডান দিকে দেখো।
আগে বিচ ঘুরে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে চলো। এত সুন্দর করে সাজানো গোছানো, দেখলেই মনটা ভরে যায় যতই রোদ হোক। আমরা তো স্কুবা ডাইভিংটা ওখানে করিনি হ্যাভলকে, নীলের জন্যই রেখে দিয়েছিলাম, কিন্তু এনারা বলছেন যে নীলে নাকি ওয়াটার অ্যাক্টিভিটিস বন্ধ, মানে স্কুবাটা এখানেও করা যাবে না। আর যে বিচগুলো রয়েছে যেখান থেকে সমুদ্রে স্নান করা যায়, সেই বিচগুলোর মধ্যেও বলছে যে যদি পারমিশন দেয় তাহলে ওনারা অ্যালাউ করবেন। সামনের দিকটা এতটা সুন্দর লাগছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই জায়গাগুলোতে কিন্তু বসা যাবে ভালো, বলো?
হুম,
এখানে একটা ক্যান্ডেল লাইট ডিনার করলে কি ভালো লাগতো।
গাছগুলো দেখো কি মোটা মোটা, বড় বড়।
হ্যাঁ, কত লম্বা গাছ। এগুলো সাধারণত পাহাড়ে থাকে না?
হুম
অবশ্যই এগুলো তো পাহাড়েরই মধ্যে।
নীল আইল্যান্ডে দেখবার মতন চারটে জায়গা রয়েছে: সীতাপুর, ভারতপুর, Lakshmanpur 1 আর Lakshmanpur 2। সীতাপুর বিচ বিখ্যাত হচ্ছে সানরাইজের জন্য। ভারতপুর বিচে নানান ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি, সমুদ্র স্নান এগুলো হয়। Lakshmanpur 1 হচ্ছে সানসেটের জন্য বিখ্যাত, আর লক্ষ্মণপুর 2-তে রয়েছে ন্যাচারাল ব্রিজ। তবে এই লক্ষ্মণপুর 2টাতে সবসময় যাওয়া যায় না, যখন লো টাইড থাকে তখনই যাওয়া যায়। আমরা দুজনেই আজকে খুবই ক্লান্ত, সেই জন্য আজকে মনে হচ্ছে আর লক্ষ্মণপুর 2 বিচটাতে যেতে পারবো না।
ওয়ান বিচে যাচ্ছি সানসেট দেখতে। এখনই 3:45 মতন বাজছে, আর সানসেটের টাইম হচ্ছে 4:40।
হুম
তো এই পুরো নীল আইল্যান্ডের মধ্যে একটাই বিচ, সেটা সানসেট পয়েন্ট, সেটা হচ্ছে Lakshmanpur 1 বিচ।
হুম, হেঁটে হেঁটে যেতে হবে, সবাই হেঁটেই যাচ্ছে।
কিরকম হয়
ওখানে আমাদের পার্কিং ছিল, ওখানে আমাদের নামিয়ে দিয়েছে।
এই জায়গাটা হেঁটে যাওয়ার জন্য কতটা ভালো, একবার চুপ করে থাকলে শুধু শোনো।
হ্যাঁ,
কি শান্ত, ওই দিক থেকে সমুদ্রের হাওয়া আসছে ডান দিক থেকে, আর এই বাঁদিকে জঙ্গল থেকে পাখির আওয়াজ।
জায়গাটা এতটাই সুন্দর আর দূষণমুক্ত, সন্ধ্যের পর এখান থেকে জানেন স্টার গেজিংও করানো হয়।
আন্দামানে স্কুটি ভাড়াও পাওয়া যায়, যে হোটেল বা রিসর্টগুলোতে থাকা হয় সেখান থেকেই ওনারা স্কুটি ভাড়ার ব্যবস্থা করে দেন, অথবা আশেপাশে অনেক দোকানও রয়েছে যেখান থেকে আপনারা স্কুটি রেন্টেও নিতে পারবেন। তো এই বিচের এইটা হচ্ছে স্কুটি বা বাইকের স্ট্যান্ড, মানে পার্কিং পয়েন্ট, আর গাড়ির পার্কিং পয়েন্টটা অনেকটা দূরে, সেখান থেকে একটু রাস্তায় হেঁটে আমরা সামনের দিকে বিচের মধ্যে পৌঁছাবো।
চলো ফটো নেওয়া যাক। দারুণ না?
দারুণ, প্রত্যেকটা বিচই সুন্দর আন্দামানে।
এই যে আমাদের দাদা ফটো নেবে। এখন লো টাইড চলছে।
আন্দামানে আসবার আগে আমরা শুনেছিলাম সবথেকে ভালো স্কুবা ডাইভিং নাকি এই নীল আইল্যান্ডেই হয়। সেই জন্য আমাদের আইটিনারির মধ্যে Neil Island একদিনের জন্যে থাকলেও আমরা পরে যোগাযোগ করে একদিন বাড়িয়ে নিয়েছিলাম। কিন্তু কী আর হবে বলুন, প্রকৃতির নিয়মের তো বিরুদ্ধে যেতে পারি না, তাই এবারে আর স্কুবা ডাইভিংটা করা হলো না। আরও আফসোস কি লাগছে জানেন, হ্যাভলকে আমরা যে রিসর্টটাতে ছিলাম সেখানেই স্কুবা ডাইভিংগুলো করানো হচ্ছিল। শুধুমাত্র আমরা জানতাম না যে নীল আইল্যান্ডে হচ্ছে না, সেই জন্যই আমাদের করা হলো না জানেন, না হলে তো হ্যাভলকেও করে নিতে পারতাম।
ওই দেখুন রাস্তা দিয়ে রাস্তাই বটে, সমুদ্র দিয়ে নটিকা যাচ্ছে। বাহ, হ্যাঁ, আর এদিকটাতে অনেকটা ভিড় রয়েছে।
এটা নটিকার রাস্তা।
এদিকের বিচটাতে এখন জল অনেকটা পিছনের দিকে, এখন যেটা রয়েছে সামনেটা পুরো কোরালে ভর্তি। এদিকটাতে একটু ভিড় বেশি রয়েছে, ছাওয়া রয়েছে বলে মানুষজন বসতে পারছে। তো আমরা ফটোগ্রাফি করে নিয়েছি, এরপর বাকি ফটোগুলো তুলবো যখন সানসেট হবে তখনই। তো এখন হ্যাঁ, তো এখন যাই এই দিকটাতে, ছায়াটাতেই একটু বসি।
আর 10-15 মিনিট পরে সানসেট হয়ে যাবে।
বিচটা গোটাটা যেটি অবধি যাচ্ছে, ওইদিকে আর একটা আছে, এই যে এই পুরো রাস্তাটা বিচ ধরে ধরে যেটি অবধি চলে যাওয়া যাবে।
Mishti Alap এখন জুতো থেকে বালি ছাড়াচ্ছে।
আর এখানে স্টারগেজিং এর জন্য এরা রেডি করছে।
ই মা, মিষ্টি আলাপে চশমা নিচে পড়ে গেছে।
মিষ্টি আলাপে সানগ্লাস নিচে পড়ে গেছে, সানগ্লাস আবার পা দিয়ে দিও না মিষ্টি আলাপ।
পা দিলে হচ্ছে হবে না। এই মা, ঘর থেকে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম।
ব্যাস, এবার এই বালিগুলো বেরাবে না। আমার এই চশমা থেকে এখনো বেরায়নি।
মিঠাল আমাকে একটা সানগ্লাস কিনে দেবে।
আমাদের ফটোগ্রাফার দাদা এই দিকটা আসতে বললো যাতে আমরা শ্যাডোর ছবি নিতে পারি সানসেটের টাইমে। ওই যে আমাদের ফটোগ্রাফার দাদা ওখানে দাঁড়িয়ে আছে, চলুন।
যে এবার ধীরে ধীরে সানসেট হবে। ওই দূরে একটা কালো রঙের বিন্দুর মতন দেখা যাচ্ছে, ওইটা কোনো জাহাজ। খুব সুন্দর।
জাহাজ
হ্যাঁ, জাহাজটা ভেসে ভেসে যাচ্ছে। খুব সুন্দর লাগছে এখান থেকে, দারুণ লাগছে।
আলোটা কি সুন্দর লাগছে না?
গোটা সমুদ্রের জলটার উপরে রোদটা, আকাশটা দেখো ধীরে ধীরে রংটা নীল থেকে এদিকটা কমলা হয়ে আসছে।
ধীরে ধীরে সমুদ্রের বুকে সূর্যাস্ত হচ্ছে। এই এত সুন্দর অপূর্ব দৃশ্যটার সাক্ষী আজ আমার সাথে আপনারাও হয়ে রইলেন।
বাহ, অসাধারণ লাগছে। মেঘের কোলে সূর্য ডুবছে।
দারুণ লাগলো সানসেটটা। রাধানগরে গোটাটা দেখতে পাইনি, কিন্তু আজকে গোটাটা দেখতে পেলাম।
হ্যাঁ, দেখতে পেয়েছি। রাধানগর আর এখানকার লক্ষ্মণপুর দুটো বিচই সানসেটের জন্য বিখ্যাত। আমরা যাচ্ছি, একটু চা খাবো, তারপরে আবার হোটেলে ফিরবো।
রাতে একটা স্পেশাল প্ল্যান আছে আমাদের,
কি বলো তো, তুমি তখন থেকে আমাকে স্পেশাল প্ল্যান বলছো, বলছো না কি আছে?
ওটা সারপ্রাইজ, ওটা পরে বলবো, ওটা রিভিল হবে একবারে।
যা ঠিক আছে, দেখা যাক কি আছে।
Ready for the surprise?
হ্যাঁ, তো সেজে ফেললাম, কি সারপ্রাইজ বুঝতেই পারছি না।
বাহ, সুন্দর লাগছে তোমাকে। চলো, এই সুন্দর একটা সারপ্রাইজও আছে তোমার সাথে।
আচ্ছা, তোমাকে দেখিয়ে দিই, দাও।
চলো।
বাহ,
সাদা চশমাটা পরবো না এমনি পরবো?
হ্যাঁ চশমাটা পরো, ভাল লাগবে। হাতে ঘড়িটা পরলে, হাতে ঘড়িটা পরো।
চশমাটা পরলে ভালো না? চশমা ছাড়াই যায়।
না পরো না। কোন দিকে যাব? আচ্ছা,
রাতে অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর না?
হ্যাঁ দারুণ, ছোট্ট ছোট্ট করে আলো জ্বলছে কটেজের পাশে, না জোরালো আলো, রিল্যাক্স করা যায়।
রিল্যাক্স হয়ে।
বিচের ওখানে দেখা যাচ্ছে, ওখানেই সারপ্রাইজটা আছে।
কোথায় বলো তো?
একটু একটু যদি বুঝতে পারছো,
এই বিচের ওখানে দেখা যাচ্ছে, মানে ক্যান্ডেল লাইট ডিনার।
চলো গিয়ে বুঝতে পারবো।
বলো না, বলো না, বলো না।
ওইরকমই কিছু।
আমি সকালবেলা বললাম বলে তুমি প্ল্যান করলে?
না না, আমার অনেকদিন আগে থেকে প্ল্যান ছিল।
Thank you. কোথায় ও তো দেখতেই পাচ্ছি না।
দেখো, তা আমি এখন দেখতে পাচ্ছি না, সবগুলোই তো আলো জ্বলছে, আমাদেরটা কোনটা বুঝতে পারছি না। চলো গিয়ে বুঝে যাবে। সমুদ্রের আওয়াজ আসছে।
ওয়াও, দারুণ, thank you.
ওটা বসে গেছে, ওটা হয়তো আমাদের হবে।
Evening sir.
Good evening. আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সরিন্দম পাল।
আচ্ছা,
আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে।
ওনারা রাজাকে বলছিলেন যে আজকের দিনটা ক্যান্ডেল লাইটের জন্য বেছে ঠিকই করেছে, কারণ সমুদ্রে আজকে চলছিল হাই টাইড আর ছিল আকাশ ভর্তি করা চাঁদের আলো।
দাদাটা গোটাটা সাজিয়েছে আমার, যেটা তোমার জন্য প্ল্যান করেছিলাম।
হ্যাঁ,
তোমার পছন্দ হয়েছে?
Thank you, খুব ভালো লেগেছে।
Thank you.
আমার অনেক দিনকার ইচ্ছা ছিল এরকম। Thank you, খুব সুন্দর সাজানো হয়েছে। Thank you, খুব ভালো লাগছে।
বসো। দারুণ না ইয়েটা?
দারুণ, দারুণ। এই ফুলগুলো খুব সুন্দর।
ওইগুলো তো আপনাদের ঘরে যেগুলো হয় না, ওই কলকে ফুল,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফুল।
তো সেই ফুলগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ।
আচ্ছা,
আর এগুলো তো রঙ্গন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর লাগছে।
কোনটা ওই ইয়ে ফুল ফুল বলছিলে?
এই যে এইটা সূর্যমুখীর মতন দেখতে।
আচ্ছা, এটা আন্দামানে এখানে হয়।
হ্যাঁ,
Thank you.
Welcome.
Blue lagoon.
Blue lagoon, wow, তোমার ফেভারিট।
কি সুন্দর লাগছে না?
আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে আমরা কোন ট্যুর প্যাকেজের মাধ্যমে গিয়েছি, কীরকম কী বাজেট পড়লো, কোন জিনিসের জন্য কত খরচা হয়েছে। তো আপনারা যদি চান তাহলে এই আন্দামান সিরিজের পর আমি ওটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো। আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই ভিডিওর মাধ্যমে আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো।
বিচ সাইডে শুধু আমরা ক্যান্ডেল লাইটটা করি, আমাদের বাকি তো।
আজকের এই ক্যান্ডেল লাইট ডিনারের জন্য সমস্ত খাবার দাবারই ছিল আমাদের আনলিমিটেড। তো প্রথমেই আমাদেরকে দেওয়া হয়েছিল লেমন কোরিয়েন্ডার স্যুপ, তারপর ছিল chilli fish, chilli mushroom, chilli paneer.
ভালো না ইয়েটা?
খুব ভালো। স্যুপটা যা সুন্দর খেতে ছিল, প্রত্যেকটা খাবারই খুব ভালো লাগলো।
হুম, দুটো স্টার্টারই খুব ভালো।
দারুণ।
আমার তো স্টার্টারেই পেট ভরে গেল, মেন কোর্সে এত এত খাবো কি করে?
এখানে স্টার্টার এখনো বাকি রয়েছে।
ব্যাস, আমাদের স্টার্টার খাওয়া হয়ে গিয়েছে, এবার মেন কোর্সের পালা। মেন কোর্সেও জানেন অনেক ধরনের খাবার ছিল। ফ্রায়েড রাইস, চিকেন কষা, গোবি মাঞ্চুরিয়ান, আলু জিরা, পনির, তান্দুরি রুটি, নান, ডাল মাখনি, আরও কত কিছু। আমরা দুজনেই অতটা খাবার খেয়ে উঠতে পারিনি। ওনারা রেস্টুরেন্ট থেকে খাবারগুলোকে একটা ঠেলা গাড়ির মাধ্যমেই নিয়ে আসছিলেন, তো আমরা তখনই বলে দিয়েছিলাম যে সমস্ত খাবার অল্প করেই নিয়ে আসতে।
আমার গোলাপ জামুন আর তোমার রসগোল্লা।
চলুন, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। বিচটা এতটাই সুন্দর লাগছে যে আমাদের ওখান থেকে আসতেই ইচ্ছা হচ্ছিল না।
খুব ভালো একটা অভিজ্ঞতা, এত সুন্দর অভিজ্ঞতা আমাকে গিফট করাবার জন্য thank you.
সত্যি আমিও ফার্স্ট বার এটা কোনো এরকম বিচের ধারে ক্যান্ডেল লাইট ডিনার, খুব সুন্দর, দারুণ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, অনেক ভিডিও দেখেছি, অনেক জায়গায় দেখেছি যে এরকম বিচের মধ্যে ক্যান্ডেল লাইট ডিনার হয়, সেই থেকে আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু এই আন্দামানের মতন জায়গায় এত সুন্দর অ্যাম্বিয়েন্সে আজকের এত সুন্দর ওয়েদারের মধ্যে ক্যান্ডেল লাইট ডিনার করতে পেরেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি এরকম একটা রিমোট প্লেসে এসে এরকম একটা স্পেশাল ডিনার করা একটা মজাই আলাদা।
হ্যাঁ, আর এই যে ডিনারের শেষে এই ফুলগুলো ওনারা দিয়েছেন, খুব সুন্দর সাজানো গোছানো ব্যবহার খুবই ভালো ছিল।
হ্যাঁ খুবই ভালো ব্যবহার, ওটার জন্য আরো স্পেশাল লাগছিল।
আরো ভালো লাগছে। যাক, হয়ে গেল। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার কি বলি,
আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলে খেয়াল রাখবেন।
আর সকলে খেয়াল রাখবেন।